বাচ্চা হওয়ার সাথে সাথে দেখা যায় যে মায়েদের মধ্যে বিভিন্ন রকম মানসিক পরিবর্তন দেখা যায়, তার মনের অনেক চেঞ্জেস আসে। যেমন তার মন খিটখিটে হয়ে যেতে পারে, তার মুড সুইং হয়, irritability হয়, তার ঘুম হয় না ঠিকঠাক, মাঝে মধ্যে তিনি কান্নাকাটি শুরু করেন। এই যে অবস্থাটাকে বলা হয় babyblues বা পোস্টপার্টাম_ব্লুজ। এবার ডেভেলপ করে দুই থেকে তিন দিনের মধ্যে হয় এবং দু সপ্তাহের মধ্যে, চোদ্দ দিনের মধ্যে আস্তে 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 এই অবস্থাটা কমে আসে। এবার এই পোস্টপার্টাম_ব্লুজ গবেষণা যেটা বলছে, প্রায় চল্লিশ থেকে আশি শতাংশ মায়ের এই সমস্যা দেখা যায়। মানে প্রায় পাঁচজন মা যদি বাচ্চা প্রসব করেন তাহলে দেখা যায় যে তার মধ্যে চারজনের এই babyblues ডেভেলপ করতে পারে। এই যে পোস্টপার্টাম_ব্লুজ বা babyblues যদি হয় তাহলে আমরা কি করব? এই babyblues কেন হয়, বেবি ব্লু হলে কি করা উচিত, কেন বেবি ব্লু হলে আমাদের সাবধান হতে হবে, আজকের টপিক এই নিয়েই। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. Postpartum blues বা babyblues হলো একটি মা তার বাচ্চা হওয়ার পর দেখা যায় দুই তিন দিন পর থেকে তার বিভিন্ন রকম মানসিক পরিবর্তন তার মধ্যে দেখা যায়। যেমন তার মুড সুইং হয়, তিনি ইরিটেবল হয়ে যান, তার ঠিকঠাক ঘুম হয় না, তিনি অল্পতেই কান্নাকাটি করে ফেলেন, প্রচণ্ড রাগ বেড়ে যায় তার, অল্পতেই খিটখিটে হয়ে যান, চিৎকার চেঁচামেচি শুরু করেন। এরকম বিভিন্ন যে মানসিক পরিবর্তনগুলো তার মধ্যে আসে এটাকেই babyblues বলে বা পোস্টপার্টাম_ব্লুজ বলে। এবং এটা ভীষণ কমন। গবেষণা যেটা বলছে প্রায় চল্লিশ থেকে আশি শতাংশ মায়ের এই সমস্যা দেখা যায়। মানে প্রায় পাঁচজন মা যদি বাচ্চা প্রসব করেন তাহলে দেখা যায় যে তার মধ্যে চারজনের এই babyblues ডেভেলপ করতে পারে। সুতরাং এটি ভীষণ কমন একটি সমস্যা। ব্লুজের কী কী সিমটমস হয়? পোস্টপার্টাম_ব্লুজ যখন শুরু হয়, জন্মের বাচ্চা জন্মের দুই তিন দিন পর থেকে দেখা যায় যে মায়েরা একদমই খুশি হতে পারেন না। বাকি সব ফ্যামিলি মেম্বাররা ভীষণ হ্যাপি থাকেন, কিন্তু যার বাচ্চা হলো তিনি দেখা যাচ্ছে খুশি হতে পারছেন না, তার একদমই ভালো লাগছে না। অ্যানেডোনিয়া ডেভেলপ করে। আগে তিনি যেগুলো পছন্দ করতেন দেখা যাচ্ছে সেগুলো আর তিনি পছন্দ করতে পারছেন না, তার ভালো লাগছে না। তার সিগনিফিকেন্ট ঘুম কমে যায়, দেখা যায় তার ভোরের দিকে ঘুম ভেঙে যাচ্ছে বা অনেক সময় সারা রাত জেগে জেগে কেটে যাচ্ছে। বাচ্চা রাত্রেবেলা কান্নাকাটি করছে, দিনের বেলা বাচ্চা ঘুমাচ্ছে, দেখা যায় তিনি সারা রাত ঘুমাতে পারছেন না এবং দিনের বেলা ঘুমাতে পারছেন না। এই যে ক্রমশ ঘুম না হয়ে হয়ে তার মধ্যে একটা ইরিটেশন তৈরি হয়। এই বেবি ব্লুজের একটা খুব গুরুত্বপূর্ণ সিমটমস হলো sadness বা ভালো লাগছে না বা অ্যানেডোনিয়া। আগে যে কাজগুলো করে ভালো লাগতো এখন আর ইচ্ছা করছে না। শুধু বাচ্চা হওয়াটা একটা ফ্যামিলির জন্য একটা আশীর্বাদ হিসেবে সবাই ভাবে যে একটা দারুণ ঘটনা ফ্যামিলিতে ঘটেছে, ফ্যামিলি সবাই খুব চেয়ারফুল থাকে, খুব আনন্দে থাকে একটা নতুন বাচ্চাকে নিয়ে ফ্যামিলিতে। কিন্তু দেখা যায় মায়ের মধ্যে সেই খুশিটা লক্ষ্য করা যায় না। অনেক সময় মায়েরা ভীষণ তাদের মনটা দুঃখী দুঃখী থাকে, তাদের কিছুতেই কিছুতেই মন বসতে চায় না, তারা কান্নাকাটি করে ফেলছে যখন তখন। বাড়ির ফ্যামিলি মেম্বাররা বুঝতে পারেন না যে এটা ওর সাথে কি হচ্ছে। বা অনেকে ভাবে যে এই যে বাচ্চা হলো, বাচ্চা হওয়ার সাথে সাথে মা তার ইনস্টিংক্টের মতো ব্যবহার করবে, যে আরেকজন মা যেমন ব্যবহার করেন, কিন্তু না, মা এবং বাচ্চার যে বন্ডিংটা সেটা ধীরে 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 গ্রো করে। যত তারা একসঙ্গে দুজন ক্লোজ থাকে মা বাচ্চা, যত দিন যায় তত আস্তে আস্তে তাদের বন্ডিংটা তৈরি হয়। এরকম নয় যে বাচ্চাটা যেই হলো মা তাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা শুরু করে। যেমনি একটি বাচ্চা তার ফ্যামিলি মেম্বারদের কাছেও একজন নতুন বাচ্চা, নতুন মানুষ, তেমনি মায়ের কাছেও একটা নতুন মানুষ। হয়তো মা তার গর্ভে ধারণ করেছিলেন, কিন্তু সেও একটা নতুন মানুষ। তাকে ফিল করতে, তাকে অনুভব করতে এবং তার প্রতি ভালোবাসা ডেভেলপ করতে অনেকটা সময় লাগে, ধীরে ধীরে গ্রো করে। এবার এই babyblues কেন হয়? babyblues দেখা যায় যে প্রধান কারণ হচ্ছে হরমোনাল শিফট। যখন বাচ্চা পেটে থাকে তখন হরমোনাল লেভেলগুলো অনেক হাই থাকে, হঠাৎ করে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং কর্টিসল হরমোনটা অনেকটাই কমে যায়। এই কমে যাওয়ার জন্য এই ধরনের সিমটমস ডেভেলপ করতে পারে। বাচ্চা হওয়ার সাথে সাথে দেখা যায় যে থাইরয়েড লেভেলটা ফল করে। যাদের ক্ষেত্রে হাইপোথাইরয়েডের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে আরও বেশি সমস্যা হতে পারে এরকম। দ্বিতীয় কারণ হচ্ছে এই যে সিভিয়ার স্ট্রেস ডিউরিং ডেলিভারি। বাচ্চা হওয়ার জন্য যে একটা সিভিয়ার স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছেন একজন মা, যদি নর্মাল ডেলিভারি হয় তাহলেও প্রচণ্ড পেনফুল, যন্ত্রণাদায়ক একটা কন্ডিশন। যদি সিজারিয়ান ডেলিভারি হয় তাহলে এই যে অপারেশন হবে, অপারেশন থিয়েটারে ঢোকা, কি হবে যদি আর না ফিরি, যদি আর, এটা খুব কমন একটা অ্যাংজাইটি হয় সমস্ত মানুষেরই অপারেশনের আগে, যদি অপারেশন থেকে আর না ফিরি, যদি আর না বেঁচে ফিরি, এই ধরনের একটা অ্যাংজাইটি হয়। এই যে সিভিয়ার স্ট্রেসের মধ্যে দিয়ে একজন মায়েরা যান, এই স্ট্রেসটাও পরে গিয়ে এফেক্ট করে এবং পোস্টপার্টাম_ব্লুজ হিসেবে দেখা যায়। তাছাড়া বেবি রিলেটেড যে ইস্যুগুলো হয়, যেমন বাচ্চাকে যত্ন নেওয়া, তার দুধ খাওয়ানো টাইমে টাইমে, তাকে ঘুম পাড়ানো, এই যে অভ্যাসগুলো নতুন নতুন করে করতে হয়, এটাও মায়েদের ক্ষেত্রে একটা বড় স্ট্রেসের কারণ হয়ে দাঁড়ায়। স্পেশালি যারা প্রাইমি, যারা প্রথম বাচ্চা যাদের ক্ষেত্রে হয় তাদের ক্ষেত্রে এই স্ট্রেসটা অনেক বেশি হয়। তাছাড়াও সাইকোসোশ্যাল স্ট্রেস যাদের ক্ষেত্রে বেশি হয়, যেমন অনেকের হাজব্যান্ড সাপোর্টিভ হয় না, অনেকের ফ্যামিলি মেম্বাররা সাপোর্টিভ হয় না, অনেকের পিয়ার গ্রুপ, বন্ধু বান্ধব বা আশপাশের লোকজন তেমন সাপোর্টিভ নয়, বা হেল্প করার লোক নেই একদমই, একা পুরোটাই নিজেকে করতে হবে, এরকম যাদের ক্ষেত্রে কন্ডিশন হয়, সোশ্যাল সাপোর্ট একটু পুয়ার, তাদের ক্ষেত্রে পোস্টপার্টাম_ব্লুজ ডেভেলপ করার চান্স অনেক বেশি থাকে। এবার আসি প্রগনোসিস। এই পোস্টপার্টাম_ব্লুজ বেশিরভাগ ক্ষেত্রে রিজলভ করে যায়, ডেভেলপ করে দুই থেকে তিন দিনের মধ্যে হয় এবং দু সপ্তাহের মধ্যে, চোদ্দ দিনের মধ্যে আস্তে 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 এই অবস্থাটা কমে আসে। এবার এই পোস্টপার্টাম ব্লুজটাকে আমাদের চিনতে হবে, তার কারণ এই সময়টা বেশ কিছু সাপোর্টের দরকার হয় ফ্যামিলির তরফ থেকে বা হাজব্যান্ডের তরফ থেকে, সেজন্য। এবার এই পোস্টপার্টাম_ব্লুজ সম্পর্কে আমরা ডাক্তাররা কেন ওয়ারিড থাকি বা আপনারা ফ্যামিলি মেম্বার হিসেবে কেন ওয়ারিড হবেন, কেন আপনারা এই ব্যাপারটা নিয়ে চিন্তা করবেন? তার কারণ হচ্ছে পোস্টপার্টাম ব্লু থেকে বেশিরভাগ ক্ষেত্রে একটা বড় পার্সেন্টেজ ক্ষেত্রে দেখা যায় যে পোস্টপার্টাম_ডিপ্রেশন ডেভেলপ, এই যে ভালো লাগছে না ভালো লাগছে না বাড়তে বাড়তে পোস্টপার্টাম_ডিপ্রেশন ডেভেলপ করে যেতে পারে। এই পোস্টপার্টাম_ডিপ্রেশন কিন্তু একটা গুরুত্বপূর্ণ mentalhealth condition, সেখানে একটা অ্যাডিকুয়েট ট্রিটমেন্ট লাগে, ওটা রিকভার করতেও বেশ সময় লাগে। সুতরাং পোস্টপার্টাম ব্লু অবস্থাতে যদি আমরা আটকে দিতে পারি, যে আমরা যদি আইডেন্টিফাই করতে পারি যে আমাদের বৌমা বা আমাদের মেয়ের এখন পোস্টপার্টাম_ব্লুজ হচ্ছে, তার একটা ঠিকঠাক সাপোর্ট দরকার, তাহলে আমরা পোস্টপার্টাম_ব্লুজ স্টেজে আটকে দিতে পারবো এবং পোস্টপার্টাম_ডিপ্রেশন ডেভেলপ করবে না। এবার আসি ট্রিটমেন্টে। এই পোস্টপার্টাম_ব্লুজ ট্রিটমেন্ট করতে গেলে ওষুধের প্রয়োজন হয় না। এই পোস্টপার্টাম_ব্লুজ পেশেন্টের সেলফ কেয়ারটা ভীষণ ইম্পর্টেন্ট। একটা ঠিকঠাক অ্যাডিকুয়েট রেস্ট নিতে হবে, ঠিক টাইমে ঘুমাতে হবে, ভালো ভালো খাওয়া দাওয়া করতে হবে, নিউট্রিশিয়াস ফুড খেতে হবে এবং আবার একটু একটু করে এক্সারসাইজে ফিরতে হবে। চেষ্টা করতে হবে আবার একটু রেগুলার যদি তিরিশ মিনিট হাঁটতে পারেন তাহলে এই ব্লুজটা খুব তাড়াতাড়ি রিজলভ হয়। ফ্যামিলি সাপোর্টটা এবং হাজব্যান্ডের রোল ভীষণ গুরুত্বপূর্ণ। হাজব্যান্ডকে এবং ফ্যামিলি মেম্বারদেরকে বুঝতে হবে যে এই ব্লুজটা একটা নর্মাল ফিজিওলজিক্যাল ঘটনা, যেটা নর্মালি হয় হরমোনাল লেভেলটা হঠাৎ করে ফল করার জন্য, হরমোন স্টেবিলাইজ না হওয়ার জন্য। এবং যদি এই সময়টা সাপোর্টটা ঠিকঠাক না পাওয়া যায় তাহলে এর থেকে একটা প্যাথোলজিক্যাল কন্ডিশন এসে যেতে পারে, একটা রোগ ডেভেলপ করতে পারে, সেটা হচ্ছে পোস্টপার্টাম_ডিপ্রেশন। সুতরাং এই সময় হাজব্যান্ডকে একটু সাপোর্টিভ হতে হবে, ফ্যামিলি মেম্বারকে সাপোর্টিভ হতে হবে বাচ্চার যত্ন নেওয়ার জন্য বা টেক কেয়ার করার জন্য। আর একজন যদি ফ্যামিলি মেম্বার হেল্প করেন বা কোনো ন্যানি বা আয়া যদি রাখতে পারেন তাহলে আরও ভালো। সেই সময় মায়ের রেস্টটা খুব গুরুত্বপূর্ণ। অন্য মায়েদের সঙ্গে একটু যোগাযোগ করতে হবে যে এইরকম এক্সপেরিয়েন্স করেছে, বা অন্য মায়েরা যারা এরকম এক্সপেরিয়েন্স করেছিলেন তাদের বেবি বার্থের সময়, তারা নতুন যখন মায়েদেরকে দেখবেন যে এরকম সিমটমস তাদের মধ্যে আসছে, তাদেরকে একটু অ্যাসিওর করবেন যে এরকম সমস্যা এটি কমন একটি ঘটনা এবং এটি থেকে আপনি দু সপ্তাহ পরে বেরিয়ে আসতে পারবেন। এতে ইউজুয়ালি ওষুধ বা মেডিকেশন দরকার হয় না। কিছু কিছু ক্ষেত্রে সাইকোথেরাপির দরকার হয়। অনেক সময় দেখা যায় যে তিনি আর এই ব্যাপারটা টলারেট করতে পারছেন না, বা যাদের ক্ষেত্রে প্রি এক্সিস্টিং অ্যাংজাইটি ডিপ্রেশনের সমস্যা আছে, যারা হয়তো আগে অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ভুগেছিলেন বাচ্চা হওয়ার আগে, তাদের ক্ষেত্রে একজন সাইকোলজিস্টের হেল্প লাগে এবং থেরাপি নিতে হয়। এবং যদি দেখা যায় যে অনেক সিমটম আরও কন্ট্রোলের বাইরে বেরিয়ে যাচ্ছে, তাহলে অনেক সময় ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করা হয়। সুতরাং আপনারা সবাই ভালো থাকুন। আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। Thank you so much.